মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশে ফিলিস্তিনি প্রতিযোগীর দিকে বক্রদৃষ্টিতে ইসরায়েলি প্রতিযোগী, viral video. থাইল্যান্ডে চলছে মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশের প্রতিযোগিতা, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের সুন্দরীরা একত্রিত হয়েছে। সেই তালিকায় আছেন ফিলিস্তিন এবং ইসরায়েলের প্রতিযোগীও। সম্প্রতি প্রতিযোগিতার একটি ছোট্ট ভিডিও ক্লিপ ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যা এখন বিতর্কের কেন্দ্রবিন্দু। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করেছেন Miss Israel Melanie Shiraz Miss Palestine Nadine আইয়ুবের দিকে বক্র বা ঈর্ষাভরা দৃষ্টি দিয়েছেন। তবে ভিডিওটি এতটাই উত্তাপ ছড়িয়েছে যে Miss Israel বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিতে বাধ্য হন। ভাইরাল ওই ভিডিওটিতে দেখা যায়, মেলানি মাথা ঘুরিয়ে নাদিনের দিকে তাকান এবং মুহূর্তের জন্য তার দিকে নজর দেন। অন্যান্য প্রতিযোগীরা তখন মঞ্চে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। মিস ইউনিভার্স প্যালেস্টাইন আর মিস ইউনিভার্স ইসরায়েল ছিলেন প্রায় পাশাপাশি। নেট নাগরিকদের দাবি, ইসরায়েলি প্রতিযোগী প্যালেস্টাইন প্রতিদ্বন্দ্বীর দিকে ঈর্ষা, তাচ্ছিল্য বা এমন কোনো অনুভূতি প্রকাশ করে বাঁকা চোখে তাকিয়েছেন। তবে নেটিজেনদের এমন অভিযোগ অস্বীকার করেন Miss Israel. তিনি বলেন, বিষয়টিকে, ঘটনাটিকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। ডেইলি মেইলের একটি ইনস্টাগ্রাম মন্তব্যে তিনি লিখেছেন, খুব স্পষ্টভাবে বোঝা যায় যে আমি শুধু অন্য প্রতিযোগীরা মঞ্চে আসার সময় তাদের দিকে তাকাচ্ছিলাম। সাধারণ মুহূর্তগুলোকে রং চড়িয়ে তিলকে তাল করা ঠিক নয়, বিশেষ করে যখন তা কোনো মানুষকে ভুলভাবে উপস্থাপন করে। আমি আশা করি ভবিষ্যতে আপনারা অন্যদের ক্ষতির বিনিময়ে ভাইরাল হওয়ার আগে বিষয়টি পুনর্বিবেচনা করবেন। এদিকে এই ঘটনার আগে ইনস্টাগ্রামে এক পোস্টে নাদিন লিখেছিলেন, আমি প্রতিটি ফিলিস্তিনি নারী ও শিশুর প্রতিনিধিত্ব করছি, যাদের শক্তি পৃথিবীর দেখা উচিত। আমরা শুধু আমাদের কষ্টকে তুলে ধরিনি, আমরা দৃঢ়তা, আশা এবং এমন এক মাতৃভূমির হৃদস্পন্দনের প্রতিনিধি যা আমাদের মাধ্যমে বেঁচে আছে। প্রসঙ্গত, এ বছরের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় Nadine Ayoub এই প্রথমবারের মতো Miss Palestine হিসেবে অংশ নিচ্ছেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।